এই পর্বে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের খুবই মজার একটি টপিক এবং দরকারি একটা অপারেটর, সেটি হচ্ছে Nullish Coalescing। তো Nullish Coalescing খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এটি মূলত আমাদের এই যে এই কোয়েশ্চেন মার্ক, দুইটা কোয়েশ্চেন মার্ক যখন দিবেন তখন সেটা Nullish Coalescing এর মধ্যে পড়ে। তো আমরা যখন কোনো ভেরিয়েবলের মান ঠিক করি, তো এমনও তো হতে পারে ওই ভেরিয়েবলটা নান অথবা আনডিফাইন্ড আসতে পারে। তো তখন আমরা ডিফল্ট ভ্যালু হিসেবে ব্যবহার করার সময় এই জিনিসটা আমরা সেট করে দিই। তো মূলত এখানে এই ঠিক জিনিসটা ঠিক এরকম কাজ করে। প্রথমটা যদি নাল অথবা আনডিফাইন্ড পাই তাহলে সে দ্বিতীয় ভ্যালুটা ধরে নেবে। তার মানে দ্বিতীয় ভ্যালুর মধ্যে আমরা ডিফল্ট কোন একটা ভ্যালু ডিফাইন করে রাখি। চলে যাচ্ছি আমাদের এডিটরে। ধরে নিলাম আমাদের এখানে লেট আমরা একটা ডাটা is equal to এই জায়গায় বলে দিলাম যে হ্যালো। ওকে, তো এখন লেট আমরা রেস নামক একটা ভেরিয়েবলের মধ্যে বলে দিলাম ডাটা। এরপরে আমরা অপারেটর ব্যবহার করলাম আর Nullish Coalescing। এরপরে আমরা ব্যবহার করব কি, এই জায়গায় ডিফল্ট, আমরা ডিফল্ট লেখাটাই ব্যবহার করলাম। দেখেন আমার কাছে অলরেডি ডাটা আছে, তার মানে আমার এই ডাটাটাই দেখাবে, অর্থাৎ হ্যালো জিনিসটা দেখাবে। কিন্তু কোনো কারণে যদি আমার এই ডাটাটা যদি না থাকে তাহলে চলে আসবে ডিফল্ট। আচ্ছা, আমরা যদি এখন আমাদের রেসটাকে যদি লক করি তাহলে দেখতে পাচ্ছি আমরা হ্যালোটাই দেখতে পাচ্ছি, কিন্তু কোনো কারণে আমি এটাকে কমেন্ট করে দিলাম। ধরে নিলাম কোনো কারণে আমাদের এই ডাটাটা আনডিফাইন্ড বা আনডিফাইন্ড বা নাল আছে। আচ্ছা, আমরা এটা তো সরাসরি এইভাবে করতে পারবো না, এটা সরাসরি আমরা এভাবে নাল লিখতে হবে। নাল, আমাদের ডাটা যদি নাল আসে তাহলে জিনিসটা হবে ডিফল্ট। তাহলে আনডিফাইন্ড বা যদি নাল আসে আমরা সেই মুহূর্তে পাবো ডিফল্ট ভ্যালুটা। আমরা ডিফল্ট ভ্যালুটাই কিন্তু পাচ্ছি। এটাই হচ্ছে মূলত এই অপারেটরের কাজ। এই অপারেটর চেক করে যদি আমাদের এই ডাটাটা যদি আনডিফাইন্ড অথবা যদি নাল থাকে তাহলে সে পরের অংশটাকে সে প্রিন্ট করবে। অর্থাৎ এই জায়গায় মূলত আমরা ডিফল্ট ভ্যালুটা দিয়ে থাকি। এটাই হচ্ছে মূল কাজ। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ সবাইকে।